যশোরে পাঁচ হাজার পিস ইয়াবাসহ কক্সবাজারের এক দম্পতি আটক। যশোরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে পাঁচ হাজার পিস ইয়াবাসহ কক্সবাজারের এক দম্পতিকে আটক করেছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর ভোর সাতটার দিকে ঝিকরগাছা উপজেলা মোড়ের প্রাইভেট ক্লিনিকের পশ্চিম পাশে যশোর বেনাপোল মহাসড়কে দাঁড়িয়ে থাকা সাতক্ষীরা লাইন পরিবহনের একটি বাস থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুবজোম এলাকার মোহাম্মদ আলমগীর তিরিশ ও তার স্ত্রী ময়না পাখি চব্বিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর জেলা কার্যালয়ের উপপরিচালক মো আসলাম হোসেন জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে তারা অভিযান চালিয়ে এই ইয়াবার চালান উদ্ধার ও স্বামী স্ত্রীকে আটক করেন। তারা কক্সবাজার থেকে ইয়াবার চালান নিয়ে যশোরে এসেছিলেন বলে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। আটককৃতদের বিরুদ্ধে এর আগেও মাদকের মামলা রয়েছে। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ঝিকরগাছা থানায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে।